ভাইরাল ভাইরাল জিনিস নিয়ে আসছি আজকে। এটা হচ্ছে ভাইরাল থ্রি ডি চাদর।
দেখে তো একদম বাস্তবের মতো মনে হইতেছে।
একবারে একবারে বাস্তব বলতে একবারে ধরা যাবে এরকম।
ওকে,
সবচেয়ে বড় চাদরগুলো দেখছেন কি সুন্দর, একবারে, হ্যাঁ একবারে জীবন্ত।
এই যে এই কালারটা দেখেন। হ্যাঁ, আমি কাছ থেকে দেখালে দেখেন একদম
দেখেন এই যে অনেক অনেক মসৃণ।
কাছ থেকে নিলে আসে না, মনে হয় যে ফুলগুলো একদম ভেসে উঠতেছে ভিতর থেকে।
জি, এই চাদরটার কারণে যদি নর্মাল খাটও হয় একবারে খাটের দাম হয়ে যাবে লাখ টাকা।
প্রজাপতি নাকি?
এই যে প্রজাপতি উঠতেছে, প্রজাপতি, এই দেখেন হিউজ পরিমাণ কালার কালেকশন।
এই যে
এই যে দেখেন এখানে প্রচুর পরিমাণ স্টক।
কালার আছে না, মাঝখানে ফুলটা দেখেন,
হ্যাঁ খুবই, হ্যাঁ খুব সুন্দর লাগতেছে, খুব সুন্দর। এই জিনিসগুলো আসলে জীবন্ত, অনেকে জানেই না এটা সম্পর্কে। নকশিকাঁথা, নকশিকাঁথা, ইয়েস নকশিকাঁথা।
নকশি কাঁথার মতো ডিজাইনটা, নকশি কাঁথা।
আমাদের কাপড়গুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
ওকে, অনেক সুন্দর। এই যে দেখেন একটা গোল্ডেন কালারের ভিতরে।
এই আরেকটা Golden colour.
দর্শক, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু আবারও নিয়ে আসছে আপনাদের জন্য ভাইরাল থ্রি ডি বিছানার চাদর। যারা চাচ্ছেন বাসাবাড়ির সৌন্দর্যের জন্য এরকম সুন্দর সুন্দর থ্রি ডি বিছানার চাদর নিতে, তারা সরাসরি আজকের এই ভিডিও থেকে দেখে অর্ডার করতে পারেন। আর এই মুহূর্তে চলে আসছে আমরা ঢাকা যাত্রাবাড়িতে, এটার নাম হচ্ছে ঢাকা ভিআইপি বেডিং। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো একদম চোখ জোড়ানো ডিজাইন নিয়ে আসছেন।
একবারে একবারে ভাইরাল ভাইরাল জিনিস নিয়ে আসছি আজকে।
ওকে, এটার নাম কি?
এটা হচ্ছে ভাইরাল থ্রি ডি চাদর।
থ্রি ডি চাদর।
জি, এই চাদরের প্যাকেজটা হচ্ছে দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার, আর একটা সাত ফিট আট ফিট দেখছেন বড় একটা চাদর।
সাথে কি কি থাকবে? দেখে তো একদম বাস্তবের মতো মনে হইতেছে।
একবারে একবারে বাস্তব বলতে একবারে ধরা যাবে এরকম।
ওকে, খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ খুবই কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো।
কাপড় কোয়ালিটি কেমন?
আর আমাদের আমরা সবসময় চেষ্টা করি ভালো কিছু নিয়ে আসতে। আর অবশ্যই আমাদের এখান থেকে এই পর্যন্ত যারাই অনলাইন অনলাইন জগতের আমাদের থেকে প্রোডাক্ট নিচ্ছেন অবশ্যই বলতে হবে ভালো জিনিস পাইছেন।
ঠিকানাটা কোথায় আপনাদের?
আমাদের এটা হচ্ছে পশ্চিম যাত্রাবাড়ি, একশো বত্রিশ শহীদ ফারুক রোড, ঢাকা বারোশো চার, ঢাকা ভিআইপি বেডিং আমাদের শোরুমের নাম।
এটা হচ্ছে ঢাকা ভিআইপি বেডিং। আর আপনারা তো ঢাকার বাইরে কুরিয়ার করেন।
আমরা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এই চাদর।
ওকে, তো এই চাদরগুলো কিন্তু খুবই উন্নত মানের, কেমন?
জি,
আপনার রং যাবে না, কিছু হবে না ওয়াশ করার পর। আর আমরা যদি আরো ক্যাটালগ আছে দেখি যদি একে একে করে।
এখানে অনেক অনেকগুলা কালার আছে, আসলে হিউজ পরিমাণ কালার আছে, যেটা আসলে যদি দেখাইতে যাই তাহলে হয়তো বা ভিডিও অনেক বড় হয়ে যাবে।
ওকে, সবচেয়ে বড় সাইজের চাদর এগুলা।
সবচেয়ে বড় চাদরগুলো দেখছেন কি সুন্দর একবারে।
এই যে এই কালারটা দেখেন, এটারও কি সেম আপনার দুইটার মাথার বালিশের কাভার হবে?
হ্যাঁ, দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার। আর দেখেন একবারে জীবন্ত, হ্যাঁ একবারে জীবন্ত।
হ্যাঁ, আমি কাছ থেকে দেখালে দেখেন একদম। এটা যখন রোমে সাজাবেন তখন আরো বেশি ভালো লাগবে।
আর দেখছি, হ্যাঁ আর দেখছেন আমাদের চাদরগুলো একবার প্রিমিয়াম কোয়ালিটি। আর সেলাই বলেন, এরপরে যাই মানে অন্যদের তুলনায় খুবই কোয়ালিটিফুল, প্লাস হচ্ছে আলাদা।
আচ্ছা,
আর আমাদের সাইড দিয়ে হচ্ছে যে এই যে এখানে যে বড় ফুলটা দেখতেছেন, এই পাশ দিয়ে পাইপ সিস্টেম করে দিছে।
সাইড দিয়ে কি আবার ছোট করে দেওয়া? হ্যাঁ,
দেখেন এটা এই সাইডে না, শুধু এই পাশটায়ও আছে।
দুই পাশেই আছে।
হ্যাঁ দুই পাশেই আছে, এটা পাইপ সিস্টেম করছে। আর খুবই কোয়ালিটিফুল এবং খুব সুন্দর চাদরগুলো।
ওকে,
আর দেখেন এই যে অনেক অনেক মসৃণ, হ্যাঁ কাপড়গুলো আসলে যারা থ্রি ডি ব্যবহার করছেন এ পর্যন্ত তারা অবশ্যই এইসব কালেকশনগুলো দেখলে অবশ্যই নেবেন।
নিবেন।
হ্যাঁ এই যে দেখেন, আর সবই কেমন জীবন্ত।
আচ্ছা দেখেন এই ফুলটা কিন্তু সুন্দর,
হ্যাঁ
মানে কাছ থেকে নিলে আসে না, মনে হয় যে ফুলগুলো একদম ভেসে উঠতেছে ভিতর থেকে।
জি,
অনেক সুন্দর।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা জাস্ট খালি আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন।
দামটা বললেন কত পড়বে?
আর আমাদের এটার প্যাকেজটা হচ্ছে মাত্র ষোলোশো টাকা পড়তেছে, আর সাথে ডেলিভারি ফ্রি।
মানে একটা চাদর, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, টোটাল দাম পড়বে ষোলোশো টাকা, সাথে delivery charge free.
মাথার বালিশ, হ্যাঁ, একটা কোল বালিশের কভার ষোলোশো টাকা, delivery free. আর আমি আপনাকে দেখাই, দেখলে নিত প্রথমে যে আমাদের বালিশের কোয়ালিটি, কাভারের সাইজ, কোল বালিশের সাইজ, এগুলো সব প্রিমিয়াম সাইজ, যেটা হচ্ছে যে রেগুলার যেটা সাইজটা থাকে আমাদের ওইটা ওই সাইজটাই আছে।
ওই সাইজই হবে কাভারগুলা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা একটু লাইট কালার, পিঙ্ক কালারের ভিতরে, যারা খোঁজে আপুরা খোঁজে রুমের কালারের সাথে ম্যাচিং করে নিতে চায়।
হুম, পিঙ্ক কালারের মধ্যে। আসলে হ্যাঁ, আসলে দেখেন আপনার খাট কি দামের তা না, এই চাদরটার কারণে যদি নর্মাল খাটও হয় একবারে খাটের দাম হয়ে যাবে লাখ টাকা।
আচ্ছা, মানে রুমের লুকটাও চেঞ্জ হয়ে যাবে একদম।
হ্যাঁ, এই যে প্রজাপতি উঠতেছে, প্রজাপতি, এই দেখেন কি সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে প্রজাপতি নাকি? এই যে ভাইরাল প্রজাপতি ডিজাইন, খুব সুন্দর।
হ্যাঁ, আসলে মানে আমারই পছন্দ হইতেছে, ঠিক আছে, খুবই প্রিমিয়াম।
আচ্ছা,
আর হচ্ছে আমাদের কাপড়গুলো যারা ধরবেন একবার, আসলে অনেকেই থ্রি ডি বিক্রি করে কিন্তু জানি না কীরকম, কিন্তু আমাদের কাপড় কোয়ালিটি আলাদা, অন্যদের তুলনায় আলাদা, ঠিক আছে।
অন্যরকম। আচ্ছা, তারপরে এই যে আরেকটা কালেকশন,
এই আরেকটা কোয়ালিটি কালার, হ্যাঁ খুব সুন্দর ফুলগুলো।
হ্যাঁ এটা অনেক সুন্দর। ওকে,
আমাদের এখানে অনেক অনেক হিউজ পরিমাণ কালার কালেকশন, এই যে দেখেন এখানে প্রচুর পরিমাণ স্টক।
কালার আছে না?
হ্যাঁ, আসলে
আর আপনাদের শুধুমাত্র চাদর না, চাদরের পাশাপাশি দেখি যে সোফার ফোম কাভার, ম্যাট্রিক্স সব আছে,
সোফার ফোম কাভার সবই আছে। সাথে আমরা এটা যদি কেউ ম্যাচিং করে ডাইনিং নিতে চায় তাদেরকে আমরা ডাইনিংও দিব। এটার সাথে যদি হ্যাঁ যে আমার খাটের কালার, খালে খাটের জন্য এটা নিছি, এটার সাথে ম্যাচিং করে আমাকে ডাইনিং দিবেন।
ডাইনিংও দেওয়া যাবে,
ডাইনিংয়ে ছয়টা চেয়ার প্লাস হচ্ছে একটা ডাইনিং ইয়ে সহ আমাদের স্টক আছে প্রচুর, সমস্যা নাই।
ডাইনিং নিতে। ওকে ওকে,
যারা নিতে চান, যেটা নিতে চান স্ক্রিনশট দিবেন, আমাদেরকে পাঠাবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিলে আমরা আপনার কিছু ছবি পাঠিয়ে দিব।
এটা তো ভাই খুব ভালো লাগতেছে তো এটা।
আপনারা খুবই ভালো, মানে খুবই, হ্যাঁ খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ, মাঝখানে ফুলটা দেখেন, মানে বাসায় যখন মেহমান আসবে চোখ ফিরাতে পারবে না কেউ,
আর হ্যাঁ হ্যাঁ এছাড়াও আপনি যদি কোনো অনুষ্ঠানে গিফট করতে চান, যে আসলে কিছু একটা গিফট করবেন, আপনি কিন্তু এটা একটা এই এটা একটা অপশন রাখতে পারেন।
বিশেষ করে বিয়ে শাদীতে।
বিশেষ করে বিয়েতে দেখেন আমরা কিন্তু জাস্ট ওই টাকা দেই টাকা দেই, আসলে একটু আমাদের রুচির পরিবর্তন যদি আনি যে আসলে সব কিছু কি টাকায় না, আপনি একটা গিফট করেন, এই চাদরটা গিফট করেন, অনেক খুশি হবে যে না এটা বিছাবে, এটার উপরে থাকবে, প্লাস হচ্ছে যে আপনার যে হ্যাঁ যে কে দিছে এটা অমুক ভাই দিছে, সে যদি বলে যে শাকিল ভাই এটা গিফট করছে, অবশ্যই শাকিল ভাইয়ের নাম মনে থাকবে, কিন্তু টাকা, এই টাকার ভিতরে কারোর নাম লেখা থাকে না, টাকা কিন্তু খরচ হয়ে যায়।
হ্যাঁ, খুশি হয়ে যাবে, যতদিন চাদর থাকবে ততদিন মনে থাকবে। আচ্ছা, খরচ হয়ে যায়, যার কাছে যায় তার কথাই বলে।
কিন্তু এটা হ্যাঁ, আর এটা যখন ব্যবহার করবে তখন অবশ্যই শাকিল নাম, শাকিল ভাইয়ের কথা বলবে যেটা আমাকে শাকিল ভাই গিফট করছে।
আচ্ছা, ওকে, আরো সুন্দর সুন্দর আছে কালার, আপনাদেরকে দেখাবো, পুরো ভিডিওটা দেখুন।
হ্যাঁ,
এই যে দেখেন ভাই, এইটা পুরো বাস্তবের মতো মনে হইতেছে।
অনেকে গিফট করার আইটেম খুঁজে পান না যে কি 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 গিফট করবেন, এটা কিন্তু করতে পারেন আপনারা গিফট।
হ্যাঁ,
খুব সুন্দর এই জিনিসগুলো আসলে জীবন্ত, অনেকে জানেই না এটা সম্পর্কে, আপনি কিন্তু এটা গিফট করতে পারেন।
ম্যাচিং করা এই কোল বালিশের কাভার,
ডাইনিং, হ্যাঁ ও এটার সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার।
কোল বালিশের কাভার
হ্যাঁ, আর যদি কেউ চান যে আমার ডাইনিং আছে ভাই, ডাইনিংও নিতে চাই, ডাইনিংটার রেট পড়তেছে মাত্র এগারোশো টাকা, ছয়টা ছয়টা চেয়ারের কভার আর একটা বড় আপনার প্রিমিয়াম সাইজের একটা ডাইনিংয়ের কভার।
এগারোশো টাকা, ছয়টা চেয়ার সহ ডাইনিং কাভার যেটা। ওকে, আচ্ছা, এই চাদরটার কথা একটু বলে, আমি ফার্স্টে ভাইকে বলতেছিলাম যে এই চাদরটা আমার খুব পছন্দ হয়েছে, মানে এত সুন্দর। এটা হচ্ছে কি প্রিন্ট যেন বলে একটা, ওই বাটি নকশি কাঁথার মতো ডিজাইনটা, নকশি কাঁথা।
এটাকে বলে যে আপনার ওই যে নকশিকাঁথা, নকশিকাঁথা, ইয়েস নকশিকাঁথা।
হ্যাঁ, মানে দেখেন
আসলে প্রিন্টগুলো খুব সুন্দর। আর আর সবচেয়ে ভালো হচ্ছে, আমি কেন বারবার বলি যে আমাদের কাপড়গুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
ওকে, অনেক সুন্দর,
আর প্রিন্ট বলেন বা যেটাই বলেন, আসলে ব্যবহার না করলে আপনি বুঝতে পারবেন না।
বোঝা যাবে না।
হ্যাঁ, খুবই সুন্দর। আর এটা আরেকটা জিনিস যেটা যে বারবার বলি যে গিফট করা যোগ্য, গিফট করতে পারেন।
ওকে, এটারও সেম কালার হবে না?
হ্যাঁ, সেম সেম মাথার বালিশের কভার, দুইটা কোল, দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার, আর এই চাদরটা, এই আরেকটা গোল্ডেন কালার।
মাথার বালিশের কভার, কোল বালিশের কভার, কোল বালিশের কভার। ওকে, এই যে দেখেন আরেকটা গোল্ডেন কালারের ভিতরে, মানে রাজপ্রাসাদের মতো মনে হবে এই ধরনের বেডশিট।
হ্যাঁ, এই যে বললাম আপনার অল্প দামি খাটটাকে রাজকীয় লুক দিবে এই চাদর।
ওকে, তো অর্ডার করার মাধ্যমটা একটু বলে দিন।
অর্ডার করার মাধ্যমটা হচ্ছে যে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনি যেই ছবি, যেই চাদরটা আপনার পছন্দ হয়েছে ওটার একটা স্ক্রিনশট দিবেন। যদি আপনারা স্ক্রিনশট দিতে না পারেন আমাদেরকে বলবেন, আমরা ছবি পাঠিয়ে দিব। ওইখান থেকে আপনি চয়েস করবেন, করে দেন আমাদেরকে পাঠাবেন, সাথে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সুন্দরভাবে পাঠিয়ে দিয়েন, আমরা আপনার হোম ডেলিভারি দিয়ে দিব। আপনি আপনার অথেন্টিক জিনিসটা দেখে ওখানে টাকা পেড করবেন।
একদম সারা বাংলাদেশ নিতে পারবে।
সারা বাংলাদেশে একবারে হোম ডেলিভারি দিতেছি আমরা মাত্র ষোলোশো টাকায়। আর হোম ডেলিভারি যে দিতেছি, এটা ডেলিভারিটা আমরা ফ্রি দিতেছি।